নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 8 জানুয়ারি 2025 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে আজকেও সকালের দিকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে গতকালের দিকে বৃষ্টির পূর্বাভাস ছিল উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে কোথাও কোথাও বৃষ্টি বেশ হয়েছে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। তবে আজকে সকাল থেকে যে আপডেট রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, যেমন অরুণাচল প্রদেশ, এদিকে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব আসাম, এদিকে কোথাও কোথাও হালকা থেকে একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে নতুন করে যা আপডেট রয়েছে, আবারও 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নামতে চলেছে, যার ফলে জেলায় জেলায় আবারও ঠান্ডা পরিস্থিতি ফিরতে চলেছে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। অর্থাৎ বুধবার আজকে রাত থেকে যা পরিস্থিতি রয়েছে, তাপমাত্রা ডাউন হতে শুরু করবে। বৃহস্পতিবার, শুক্রবার অর্থাৎ 9 তারিখ, 10 তারিখ আবারও ভালো রকম একটা ঠান্ডা পরিস্থিতি বাংলার জেলায় জেলায় আসবে। আমরা প্রথমেই বৃষ্টি মোড থেকে একবার দেখার চেষ্টা করছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। প্রধানত আগামী 4 বা 5 দিন শুকনো আবহাওয়া বিরাজ করবে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই একই পূর্বাভাস রয়েছে, এখানেও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, আপাতত শুকনো আবহাওয়া বিরাজ করবে। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়ের দিকে আজকে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে যা খবর রয়েছে, আজকে তাপমাত্রা সকালের দিকে সেইভাবে নামবে না, তবে তাপমাত্রা আস্তে আস্তে ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালের দিকের যা তথ্য রয়েছে, তাপমাত্রা বেশ একটু কমতে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। উত্তরে হাওয়াটা আবার নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে যেখানে 17 ডিগ্রি চলে আসছিল, সেখানে 15-16 আবার চলে আসতে পারে বৃহস্পতিবারের দিকে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আবারও বেশ কিছুটা ঠান্ডা ফিরে যাচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, ঝাড়খণ্ডে এমনটা তথ্য। পশ্চিম দিকের জেলাগুলোতে 10 থেকে 12 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাপমাত্রা ডাউন হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আপাতত এখানেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস নেই। তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা নামার সম্ভাবনা রয়েছে, আর তাপমাত্রা নামবে মানে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। এই রয়েছে মূলত আপডেট। তবে যেটা সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি, 9 তারিখের দিকে ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি চলে আসছে। বিশেষ করে রয়েছে ধানবাদ, রয়েছে রাঁচি, রয়েছে ডালটনগঞ্জ, রয়েছে দেওঘর রয়েছে। তবে কলকাতা সংলগ্ন জেলাগুলোতে 9 তারিখে প্রবল ঠান্ডা ফিরবে এমনটা নয়, সেটা মূলত 10 তারিখের দিকে সম্ভাবনা রয়েছে।
9 তারিখের দিকে পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা ফিরবে, উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা ফিরবে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। সুতরাং দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। তবে আরেকটি খবর রয়েছে, ঠান্ডা পরিস্থিতি বেশি দিন স্থায়ী হবে না, কারণ নতুন করে আবারও 10 তারিখের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এই 9 তারিখের পর 10 তারিখের দিকে 10 থেকে 12 তারিখ তার প্রভাব বিস্তার করবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। যার ফলে ঠান্ডা অর্থাৎ উত্তুরে হাওয়াটা যেভাবে উত্তর পশ্চিম দিক থেকে আসে, সেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য আবার বন্ধ হয়ে যাবে। আর এই উত্তুরে হাওয়াটা বন্ধ হয়ে যাওয়ার জন্য ঠান্ডা পরিস্থিতি আবার কমতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। 12 তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও তাপমাত্রা বাড়বে, ঠান্ডা পরিস্থিতি কমবে। এই নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসবে তার জন্য এমন পরিস্থিতি হতে পারে। তবে সেই ঝঞ্ঝাটা বিরাট ঝঞ্ঝা নয়, মোটামুটি একটা পশ্চিমী ঝঞ্ঝা, কিছুটা শক্তিশালী বটে। তার জন্য সমতল ভূমি, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, এখানে আবার শিলাবৃষ্টি, তুষারপাত, কোথাও কোথাও উপরের জায়গাগুলোয় যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, এরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। তবে এই যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে তার জন্য বাংলার জেলায় জেলায় বৃষ্টি হবে কিনা তার আপডেট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে সম্ভাবনা যে বিরাট রয়েছে এমনটা কিন্তু নয়, মোটামুটিভাবে শক্তিশালী, প্রচণ্ড নয়, তবে মোটামুটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, তা থেকে বাংলার জেলায় জেলায় এখনো পর্যন্ত কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত ওপরের জেলাগুলোতে। এই তো গেল বৃষ্টির আপডেট এবং ঠান্ডা ফেরার কবে থেকে ফিরবে সেটা আপনাদের জানালাম। সঙ্গে আরেকটি আপডেট রয়েছে, আজকেও মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, বিশেষ করে বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে। বাকি জেলাগুলোতে হালকা কুয়াশা আসতে পারে। ঝাড়খণ্ডের উত্তর পূর্ব ঝাড়খণ্ডে একটু মাঝারি ধরনের কুয়াশা পড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, সঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলো থেকে কোথাও কোথাও দু এক জায়গায় ঘন কুয়াশা আসতে পারে। মূলত যা আপডেট রয়েছে মাঝারি ধরনের কুয়াশা থাকারই সম্ভাবনা প্রধানত থাকছে। এই রয়েছে বাংলার জেলায় জেলায় আপডেট। তাই এটাই আপনাদের জানাতে চাইছি, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, এই তিনটে দিন বাংলার জেলায় জেলায় ভালো রকম ঠান্ডা থাকছে। আবার পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য ঠান্ডা পরিস্থিতি কমার নতুন করে সম্ভাবনা রয়েছে। তবে প্রবল ঠান্ডা বা শৈত্য প্রবাহের মতন ঠান্ডা পরিস্থিতির সম্ভাবনা পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে দু এক জায়গায় হলেও কলকাতা লাগোয়া কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, সঙ্গে রয়েছে নদিয়া, বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান, এখানে সেরকম সম্ভাবনা এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা খবর রয়েছে, সিস্টেমগুলোর খবর আমাদের জানতে হবে। বিশেষ করে এই যে দক্ষিণ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, সংলগ্ন ভারত মহাসাগরের দিকে। আর এই সিস্টেমটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হবে, অর্থাৎ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শ্রীলঙ্কার দিকে আসতে পারে, যার জন্য আবারও দক্ষিণ ভারতের বিশেষ করে তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি হতে পারে, বেশি বৃষ্টির সম্ভাবনা 11 জানুয়ারি তারিখের দিকে। তাই তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এখানে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি, সঙ্গে কেরলের দু এক জায়গা হালকা, দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। তামিলনাড়ুর দিকে বৃষ্টিটা বেশি হবে। সুতরাং যা আপডেট আমরা পাচ্ছি তাতে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হবে কিনা এখনো জানা যায়নি। আর এই ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের দিকে আসার সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। দক্ষিণ ভারতের অনেকটা নিচের দিক দিয়ে চলে যাবারই সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত আবহাওয়াতে প্রভাব, অর্থাৎ সিস্টেমগুলোর কি কি খবর রয়েছে। সঙ্গে বলা হয়েছে যে উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে একটি ঘূর্ণাবর্ত বিরাজ করছে, এমনটা জানানো হয়েছে। সঙ্গে যে আপডেট রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং সঙ্গে আরেকটি খবর রয়েছে, বিশেষ করে দক্ষিণ ভারতে ভারত মহাসাগর সংলগ্ন জায়গাতে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে এই মুহূর্তে আজকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে সেই ঘূর্ণাবর্ত থেকে কেরল পর্যন্ত একটি অক্ষরেখা বিরাজমান রয়েছে, এমনটাই প্রধানত আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। আর এর জন্য কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হবে, কারণ বর্ষাকাল আর নেই, বর্ষাকাল চলে গেছে, তাই বর্ষার মতন বৃষ্টির আশা করা যায় না। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকের দিনটা কোনো কোনো অংশে খুবই হালকা, খুবই হালকা বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। তবে না হবার সম্ভাবনাই বেশি, দু এক পশলা করে হতে পারে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে আগামী 4 বা 5 দিন। বৃষ্টির কোনো খবর নেই, কিন্তু কুয়াশার খবর রয়েছে। সঙ্গে যে আপডেট রয়েছে, তাপমাত্রা আস্তে আস্তে নামতে চলেছে, ঠান্ডা বাড়বে। সেটা 11, বড় জোর 12 তারিখের দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে, তারপর আবার তাপমাত্রা বাড়বে, কারণ নতুন ঝঞ্ঝা প্রবেশ করার জন্য তাপমাত্রা বাড়তে পারে। এই রয়েছে বন্ধুরা আপডেট। বিরাট কোনো চিন্তা নেই বাঙালি বিশেষ করে, তবে বিরাট কোনো চিন্তা নেই পশ্চিমবঙ্গবাসীদের জন্য। Thank you friends, thank you for watching.